নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আমরা সকলেই জানি যে কৃষ্ণ সেই কালী। আজ হলো রটন্তী কালী পূজা। আজকের দিনে পালিত হয় কৃষ্ণ কালী বা রটন্তী কালী পূজা। বিভিন্ন তিথিতে বিভিন্ন রূপে পূজিতা হন দেবী কালী, কিন্তু হিন্দু ধর্মে মা কালীর আরাধনা সর্বজনবিদিত। মাঘ মাসে চতুর্দশী অমাবস্যায় হয় রটন্তী কালী পুজো। এই তিথিতে নিষ্ঠা করে মা কালীর আরাধনা করলে ভক্তের ডাকে সাড়া দেন তিনি। সারা বছরে প্রতিটি অমাবস্যায় বিভিন্ন কালী পূজা হলেও একমাত্র এই রটন্তী কালী পূজা হয় চতুর্দশী তিথিতে। মাঘ মাসের মৌনী অমাবস্যা তিথিতে মা কালী যে রূপের পূজা করা হয় তা হল রটন্তী কালী পূজা। এই তিথিতে কৃষ্ণ ও কালী এক হয়ে যান। এই তিথিতে মা ছিন্নমস্তার আবির্ভাব ঘটে। সনাতন ধর্মে দশম মহাবিদ্যার প্রথম দেবী হলেন মা কালী। মা কালী বিভিন্ন রূপে এই জগতে এসেছেন। কখনো তিনি ছিন্নমস্তা, কখনো তিনি শ্যামা, কখনো তিনি রক্ষাকালী, কখনো তিনি মা তারা। এইভাবে নানা রূপে এই জগতে এসেছেন। আমাদের হিন্দু ধর্মে প্রতিটি অমাবস্যা তিথিকে মা কালীর উদ্দেশ্যে সমর্পিত করা হয়। সেই জন্য মা কালীর নানা রূপের পূজা করা হয়। তিনটি কালী পুজো খুব বড় করে পালন করা হয়। তার মধ্যে একটা হলো জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী কালী পূজা, আরেকটি হলো কার্তিক মাসের দীপান্বিতা কালী পুজো এবং তৃতীয়টি হলো মাঘ চতুর্দশীতে রটন্তী কালী পুজো। মা কালীর সকল পূজা অমাবস্যা তিথিতে হলেও কিন্তু মা কালীর এই রূপের পূজা চতুর্দশী তিথিতেই হয়। কথিত আছে, শ্রীরামকৃষ্ণদেব একবার বলেছিলেন, রটন্তী কালী পুজোর ভোরে দেখলাম দক্ষিণেশ্বরের গঙ্গায় স্বর্গের দেবতারা নেমে এসেছেন স্নান করতে। সেই কারণে আজও বহু মানুষ দক্ষিণেশ্বরের গঙ্গার তীরে রটন্তীর ভোরে পুণ্য স্নান করতে আসেন।
সমস্ত কালী পূজা অমাবস্যা তিথিতে হলেও রটন্তী কালী পুজো চতুর্দশী তিথিতে হওয়ার পিছনে একটা পৌরাণিক কাহিনী রয়েছে। রটন্তী শব্দের মধ্যে রয়েছে রটে যাওয়া কথাটি। রটে যাওয়া অর্থাৎ মুখে মুখে প্রচারিত হওয়া। কিন্তু কি রটেছিল সেটা জানতে হলে আমাদের ফিরে যেতে হবে রাধাকৃষ্ণের প্রেমের কাহিনীতে। কথিত আছে, শ্রীকৃষ্ণের বাঁশি যখন বেজে ওঠে, শ্রী রাধা আর সংসারে মন দিতে পারেন না। সংসার, লোকলাজ সব কিছু ত্যাগ করে তিনি ছুটে যান শ্রীকৃষ্ণের কাছে। শ্রী রাধার শাশুড়ি এবং ননদ জটিলা ও কুটিলা তারা এই ঘটনার সাক্ষী থেকেছেন বহুবার, কিন্তু কখনোই রাধা স্বামী আয়ান ঘোষকে তা বিশ্বাস করাতে পারেননি। মাঘ মাসের ঠান্ডা, তার উপর কৃষ্ণা চতুর্দশী হওয়ায় রাতটি ছিল ঘুটঘুটে অন্ধকার। এমন সময়ে শ্রীকৃষ্ণের বাঁশি বেজে ওঠে আর সেই বাঁশির আওয়াজ শুনে শ্রী রাধিকা বাড়ি ছাড়েন। হাতে নাতে ধরার জন্য তার পিছু নেন জটিলা ও কুটিলা। তারা কুঞ্জবনে শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রী রাধার মিলিত হওয়ার দৃশ্য চাক্ষুষ করে দ্রুত বাড়ি ফিরে আয়ান ঘোষকে নিয়ে আসেন কুঞ্জবনে। তাদের উদ্দেশ্য ছিল আয়ানকে বিশ্বাস করাতেই হবে শ্রী রাধার এই গোপন প্রেমের কাহিনী। বন্ধুরা, আয়ান ঘোষ হলেন শ্রী রাধিকার স্বামী। আয়ান ঘোষ ছিলেন শক্তির উপাসক, মা কালীর পূজারী। এদিকে শ্রী রাধিকা ভয় পেয়েছেন যে তিনি কি করবেন। শ্রীকৃষ্ণ তখন তাকে আশ্বস্ত করে বলেন, তার কোনো ভয় নেই। আয়ান ঘোষ কুঞ্জবনে পৌঁছে দেখলেন তার আরাধ্যা মা কালী গাছের তলায় বসে রয়েছেন আর নিজের কোলে তার পাটি রেখে সেবা করছেন শ্রী রাধিকা। তা দেখে আপ্লুত হলেন আয়ান ঘোষ। এর ফলে তার সাক্ষাৎ মা কালীর দর্শন হয়। তিনি স্বচক্ষে দেখলেন যে যে কালীর সাধনা তিনি করছেন এতদিন ধরে, কি অনায়াসে শ্রী রাধিকা তার পদসেবা করছেন। আর এই বার্তায় আয়ান ঘোষ এবার চারিদিকে ছড়িয়ে দেন। এই কথাটাই রটে গেল যে তিনি মা কালীর স্বয়ং দর্শন পেয়েছেন। শ্রীকৃষ্ণও এর মাধ্যমে বুঝিয়ে দিলেন কৃষ্ণ এবং কালী অভেদ। মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে মা কালীর দর্শন পাওয়া, ওই দিন বিশেষভাবে কালী পূজার প্রচলন হয়, আর তার নাম হলো রটন্তী কালী পুজো। এই বিশেষ দিন শ্রীকৃষ্ণের জীবনের সঙ্গে জুড়ে যাওয়ায় বৈষ্ণবদের কাছেও এটি একটি বিশেষ দিন। আবার এই চতুর্দশী তিথিতে জুড়ে রয়েছে মহাদেবের সঙ্গেও, তার শৈবদেব কাছেও এটি একটি বিশেষ দিন। সেই জন্য দক্ষিণেশ্বর মন্দিরেও একই সঙ্গে পূজা হয় মা ভবতারিণী, রাধাকৃষ্ণ এবং মহাদেবের। বন্ধুরা, এই বছর দু হাজার পঁচিশ সালে আঠাশে জানুয়ারি মঙ্গলবার পড়ছে এই বছরে রটন্তী কালী পূজা, মানে আজ সাতাশে জানুয়ারি রাত্রি সাতটা চুয়াল্লিশ মিনিট থেকে আঠাশে জানুয়ারি রাত্রি সাতটা একত্রিশ মিনিট পর্যন্ত চতুর্দশী তিথি থাকবে। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে মাঘ মাসের মৌনী অমাবস্যা তিথি আঠাশে জানুয়ারি সন্ধ্যা সাতটা বত্রিশ মিনিটে শুরু হবে এবং থাকবে উনত্রিশে জানুয়ারি সন্ধ্যা ছটা পাঁচ মিনিটে শেষ হবে। মৌনী অমাবস্যা দিনে গঙ্গা নদীতে স্নান করা পবিত্র, কারণ কথিত আছে এই দিনে গঙ্গার জল অমৃতের মতো হয়ে যায়। বিশ্বাস করা হয় ঋষি মনু মাঘ মাসের অমাবস্যা তিথিতে জন্মগ্রহণ করেছিলেন, তাই এই তারিখটি মৌনী অমাবস্যা নামে পরিচিত হয়েছিল। যে ব্যক্তি এই দিনে নীরবতা পালন করে সে তার জীবনে বাকশক্তিতে সাফল্য লাভ করে। মৌনী অমাবস্যার দিনে ব্রাহ্ম মুহূর্তে জেগে ওঠা ফলদায়ক বলে মনে করা হয়। এই দিনে প্রতিদিনের আচার অনুষ্ঠান করার পর গঙ্গা নদীতে স্নান করুন এবং তা সম্ভব না হলে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে তাতে স্নান করুন। স্নানের পরে ভগবান শ্রী বিষ্ণুর ধ্যান করুন এবং ব্রতের সংকল্প করুন। অতঃপর জগতের পালনকর্তা ভগবান শ্রী বিষ্ণুর আরাধনা করে একশো আট বার তুলসী প্রদক্ষিণ করুন। এরপর সামর্থ্য অনুযায়ী গরিবদের অন্ন, টাকা বা কাপড় ইত্যাদি দান করুন। তন্ত্রশাস্ত্রে উল্লেখিত রয়েছে দশ মহাবিদ্যার কথা। দশ মহাবিদ্যার অন্যতম ভয়াল দেবী হলেন মা ছিন্নমস্তা। লোকমুখে প্রচারিত রয়েছে এই তিথিতেই দেবী ছিন্নমস্তার আবির্ভাব হয়েছিল। দেবী পার্বতী তার সহচরীদের খিদে মেটানোর জন্য এই তিথিতেই স্বমুণ্ড ছেদন করেন। ছেদিত অংশ থেকে বেরিয়ে আসা তীব্র রক্তস্রোত তিনটি ধারায় উৎসাহিত হয়েছিল এবং এভাবেই দেবী খিদে মেটান তার সহচরীদের। আশা করি ভিডিওটি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ভিডিওটি সকলের কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।